BioVision Academy.
ব্ল্যাক গার্ডেন অ্যান্ট বা কালো বাগান পিঁপড়ে। তাদের জীবন শুরু হয় একটি ছোট্ট ডিম থেকে, যা মা পিঁপড়ে নিরাপদে পাতার নিচে ডিমগুলো রাখে। কিছুদিন পর ডিম থেকে বের হয় লার্ভা। এরা খুবই ক্ষুধার্ত এবং ধীরে ধীরে বড় হতে থাকে। এরপর লার্ভার রূপ নেয় পিউপাতে। এই সময় তারা আর নড়াচড়া করে না, ভিতরে ভিতরে পরিণত পিঁপড়ে হওয়ার প্রস্তুতি চলে। অবশেষে পিউপা থেকে বেরিয়ে আসে একটি পরিণত পিঁপড়ে। এরা এখন দলবদ্ধভাবে কাজ করে, খাবার খোঁজে, বাসা বানায় এবং দলকে রক্ষা করে। ব্ল্যাক গার্ডেন অ্যান্ট দলবদ্ধ জীবনের এক অসাধারণ উদাহরণ। প্রতিটি পিঁপড়ে তার দায়িত্ব পালন করে, পরস্পরের উপর নির্ভর করে চলে তাদের রাজ্য।